আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের বাংলা প্রথম বইয়ের মধ্যে যে কবিতা গদ্য পদ্য নতুন করে সংযুক্ত হয়েছে, এই কবিতা গদ্য পদ্যর আমি সবগুলোর ব্যাখ্যামূলক ভিডিও তোমাদেরকে দিচ্ছি। এর ধারাবাহিকতায় আজকে তোমাদেরকে আমি দিব তোমাদের বাংলা প্রথম বইয়ে নতুন করে সংযুক্ত হওয়া কবিতা বন্দনা। বন্দনা কবিতার সবগুলো বিষয় খুঁটিনাটিভাবে আলোচনা করব এবং পরীক্ষায় কি কি প্রশ্ন আসতে পারে, এমসিকিউ আসতে পারে তা নিয়ে একটা তোমাদেরকে ধারণা দিব। তোমাদের বাংলা প্রথম বইয়ে যে যে কবিতাগুলো আছে, যে যে পদ্য গদ্যগুলো আছে, সেগুলো আমি আমার একটা প্লেলিস্টে সাজানো আকারে রেখেছি। যেমন ধরো এটা আমার চ্যানেলের ড্যাশবোর্ড, এখানের মধ্যে তোমরা যদি যাও এসএসসি বাংলা ফার্স্ট বুক, এখানে যেটা লেখা আছে এই প্লেলিস্টের মধ্যে তোমরা সবগুলো বিষয়ের ধারাবাহিকভাবে ভিডিও পেয়ে যাবে। চলো আমরা কবিতা শুরু করি। বন্দনা কে লিখেছেন? লিখেছেন শাহ মোহাম্মদ সগীর। এই কবিতাটার মূল বৈশিষ্ট্য আগে যদি তোমাদেরকে একটু করে বলে নিই, কবিতার মূল বৈশিষ্ট্য হলো প্রশংসা। কাদের প্রশংসা? প্রথমে কবি সৃষ্টিকর্তার প্রশংসা করেছেন, এরপরে বাবা মায়ের প্রশংসা করেছেন, এরপর আমাদের সমাজে যে অন্যান্য মানুষ আছে যাদের হাত ধরে আমরা বড় হয়েছি ওদের প্রশংসা করেছেন। তাহলে এটা একটা হলো প্রশংসামূলক লেখা। এই বন্দনা কবিতাটি কবি নিয়েছেন ইউসুফ জুলেখা কাব্যের বন্দনা অংশ থেকে এই বন্দনা কবিতাটি নেওয়া হয়েছে। চলো আমরা দেখিনি। তিনি কিন্তু অনেক প্রাচীন কবি, আমার আনুমানিক 1400 থেকে 1500 শতকের কবি। তার জন্মসাল এবং মৃত্যুসাল নিয়ে কোনো সঠিক তথ্য আসেনি। মুসলমান কবিদের মধ্যে তিনিই প্রাচীনতম। তাহলে প্রাচীনতম কবিকে এমসিকিউতে যদি আসে তোমরা এখান থেকে সেটা আনসার করতে পারবে। বইয়ে সুন্দর করে এভাবে করে আন্ডারলাইন করে নিবে। তিনি গৌড়ের সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের রাজত্বকালে 1393 থেকে 1409 খ্রিস্টাব্দে ইউসুফ জুলেখা কাব্য রচনা করেন। কার আমলে? সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের আমলে। ওনার রাজত্বকাল কত ছিল? 1393 থেকে 1409। কাব্যটি পঞ্চদশ শতকের প্রথম দশকে রচিত হয়েছিল। এটা একটু মনে রাখবে, পঞ্চদশ শতকের প্রথম দশকে। এই যে ইউসুফ জুলেখা কাব্যটি ছিল, এটার রাজবন্দনায় মহামতি গেছ বলে যাকে উল্লেখ করেছেন তিনি হলেন গিয়াসউদ্দিন আজম শাহ। এই যে এখানে যার যে কাব্যটা ছিল তার, যেটার নাম ছিল কি ইউসুফ জুলেখা, সেটার মধ্যে তিনি মহামতি গেছ বলে একজনকে উল্লেখ করেছেন। তিনি আসলে কে ছিলেন? গিয়াসউদ্দিন আজম শাহ ছিলেন। শাহ মোহাম্মদ সগীরের কাব্যে চট্টগ্রাম অঞ্চলের কতিপয় শব্দের ব্যবহার লক্ষ্য করে মোহাম্মদ এনামুল হক তাকে চট্টগ্রামের অধিবাসী বলে বিবেচনা করেছেন। মানে তার যে কবিতাগুলো ছিল সেখানে কিছু চট্টগ্রামের শব্দগুলো ব্যবহার একটু দেখা যেত, তাই এনামুল হক তাকে চট্টগ্রামের অধিবাসী বলে উল্লেখ করেছেন। শাহ মোহাম্মদ সগীর তার ইউসুফ জুলেখা কাব্যে দেশি ভাষায় ধর্মীয় উপাখ্যান বর্ণনা করতে চেয়েছিলেন। তবে কাব্যে ধর্মীয় পটভূমি থাকলেও তা হয়ে উঠেছে মানবিক প্রেমোপাখ্যান। চলো আমরা কবিতাটা দেখে নিই। এই কবিতা কিন্তু একটা বন্দনা কাব্যের একটা ছোট একটা অংশ লেখা ছিল ইউসুফ জুলেখায়। সেখানে যে বন্দনা অংশটি ছিল সেটার একটা অংশ এখানে তোমাদেরকে দিয়েছে ছোট করে। দ্বিতীয় প্রণাম করো মা ও বাপরে, দ্বিতীয় প্রণাম করো মা ও বাপ্পাও। মানে এখানে প্রথমে এটা কিন্তু দ্বিতীয়বার প্রণাম করতে বলেছে। এর পূর্বে তাহলে প্রথম কে ছিল?
কবি তার বন্দনা কাব্যের যে অংশে লিখেছেন তিনি প্রথমে সৃষ্টিকর্তাকে ভক্তি বা প্রণাম করতে বলেছেন। প্রথম কাকে ভক্তি করতে বলেছেন? সৃষ্টিকর্তাকে। দ্বিতীয় প্রণাম করো মা ও বাপ পায়, মানে দ্বিতীয়তে, পরে সৃষ্টিকর্তার পরে তুমি যাদেরকে প্রণাম করবে, ভক্তি করবে, মানে দ্বিতীয়বার যাদেরকে ভক্তি করবে তারা হলো মা ও বাপ, তাদের পায়ে প্রণামটা করার জন্য বলা হয়েছে। ঠিক আছে, এটা হলো এই কবিতার প্রথম লাইন। ইউসুফ জুলেখা বন্দনা পর্ব থেকে এই কবিতাটি সংকলন হয়েছে। 6 চরণ, প্রথম 6 চরণে মা সম্পর্কে বর্ণনা আছে। চলো আমরা আগে 6 চরণটা দেখে নিই। জানো দয়া হন্তে জন্ম হইল বসুধায়, মানে যাদের দয়া, হন্তে মানে হতে, মানে যাদের জন্য আমার এই বসুধায় মানে পৃথিবীতে জন্ম হলো, কাদের জন্য? বাবা মার জন্য। পিঁপড়ার ভয়ে মাও না থুইল মাটিত, মানে এই যে আমরা ছোটবেলায় তো অনেক বেশি কি থাকি, নরম থাকি, তুলতুলে থাকি। ছোটবেলায় তো আমরা হাঁটতে পারি না, নড়তে পারি না, মা ভয়ে আমাদেরকে মাটিতে পর্যন্ত রাখে না, থুইল না মাটিত, মানে মাটিতে পর্যন্ত রাখলো না। কার ভয়ে? পিঁপড়ার ভয়ে। তাহলে উপরের লাইন থেকে আমরা দেখলাম যে পিঁপড়ার ভয়ে মাও না থুইল মাটিত, মানে পিঁপড়ার ভয়ে মা আমাদেরকে মাটিতেও রাখলো না। কোল দিয়া বুক দিয়া জগতে বিদিত, মানে মা কি করলো, আমাদেরকে কোলে পিঠে করে রাখলো, এবং এটা জগতে বিদিত মানে এটা জগতের সবাই জানে। অশক্য আছিলু মুই দুর্বল ছাওয়াল, মানে অশক্য মানে কি, দুর্বল টাইপের, আছিলুম মুই দুর্বল ছাওয়াল মানে যখন আমরা জন্মগ্রহণ করি তখন আমরা সকলেই কেমন থাকি, দুর্বল থাকি, কারণ আমরা তখন হাঁটতে চলতে পারি না, কিছু করতে পারি না। তানদয়া হন্তে হইল এ ধর বিশাল, মানে এই আমাদের যে বাবা মারা আছে, আমাদের যে বিশেষ করে মা, তিনি আমাদেরকে আস্তে আস্তে করে লালন পালন করে এই আমাদের শরীরটাকে, দেহটাকে এত বড় করেছেন, মানে আমরা আস্তে আস্তে বড় হয়েছি, সব কিছু করতে শিখেছি। এই যে প্রথম 6 লাইন ছিল, 1 line, 2 line, 3 line, 4 line, 5 line, 6 line, এই 6 লাইনের মধ্যে মা সম্পর্কে কথা বলা হয়েছে, মানে এটা মাকে নিয়ে এখানে ব্যাখ্যা করা হয়েছে। এরপরে যদি আমরা দেখি, না খাই খাওয়াই পিতা, না পড়ি পড়াই, মানে আমাদের যে বাবা আছে তিনি নিজে না খেয়ে আমাদেরকে খাওয়ান এবং নিজে না পড়ে আমাদেরকে পড়ান। কত দুঃখে একে একে বছর গোয়ায়, গোয়ায় মানে এখানে অতিবাহিত হয়, মানে এই আমাদেরকে লালন পালন করতে পিতার কতই না কষ্ট হয় এবং কত দুঃখে এক একটা বছর কাটে তার। পিতাক নেহায় জিও জীবন যৌবন, মানে এখানে বলতেছে পিতাক নেহায় মানে স্নেহে, মানে বাবা মার স্নেহে বা বাবার স্নেহে আমরা আমাদের এই জীবনটাকে আস্তে আস্তে কি ছোট থেকে স্নেহ দিয়ে, আদর দিয়ে, ভালোবাসা দিয়ে আমাদেরকে আস্তে আস্তে বড় করে তুলেছেন, মানে যৌবনে নিয়ে গিয়েছেন। কনেক বা সুদীব তান ধারক কাহন, এই ধারক কাহন মানে হলো ঋণ বোঝাচ্ছে, মানে আমাদেরকে যে ছোট থেকে ওরা লালন পালন করে এত বড় করেছে, ওদের ঋণটা আমরা আসলে কিভাবে শোধ করব। যদি এভাবে চিন্তা করো যে ছোটবেলা থেকে তোমার বাবা মা তোমাদেরকে লালন পালন করে বড় করেছে এবং লালন পালন করে বড় করতে গিয়ে অনেক ঋণ করেছে, সে ঋণ কিভাবে শোধ করবে, কিন্তু সেটা থেকে বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে কনেক বা সুজীবতান ধারক কাহন, মানে তাদের ঋণ। আমাদেরকে যে আমার বাবা মারা লালন পালন করে বড় করেছে, তাহলে নিশ্চয় আমরা তাদের কাছে কি ঋণী, কিভাবে এই ঋণটা শোধ করিব। এই যে এখানে চার লাইন আছে, এই চার লাইনে বলা হয়েছে বাবার কথা, বিশেষ করে বাবার কথা। এরপরে ওস্তাদে প্রণাম করো পিতা হস্তে বার, মানে এখানে এখন কবি বলছে ওস্তাদ মানে তোমার যে তোমাকে শিক্ষা দিচ্ছে তাকে প্রণাম করো, পিতা থেকে বেশি, পিতা হস্তে বার মানে পিতার থেকে বেশি প্রণাম করো। কাকে? ওস্তাদকে। কেন? ওস্তাদ তোমাকে দ্বিতীয়বার জন্ম দিবে। যেমন পরের লাইন পড়লে আমরা বুঝতে পারবো, দোসর জনম দিল তিহ সে আক্ষার, মানে তিহ মানে হলো তিনি, তিনি তোমাকে দ্বিতীয়বার জন্ম দিয়েছেন। কিভাবে? তোমাকে অক্ষর শিক্ষা দিয়েছেন, তোমাকে জ্ঞান শিক্ষা দিয়েছেন, এভাবে করে তিনি তোমাকে দ্বিতীয়বার জন্ম দিয়েছেন। ওস্তাদকে আমরা পিতা থেকে বেশি কি করব? প্রণাম করব, ভক্তি করব, কারণ তিনি আমাদেরকে দ্বিতীয়বার অক্ষর শিক্ষা দিলেন এবং আমাদেরকে জ্ঞান শিক্ষা দিলেন। আম্মা পুরবাসী আছো যত পুরজন, ইষ্টমিত্র আদি যত সভাসদগণ। এখানে দেখো আম্মা পুরবাসী মানে আছো যত পুরজন, আমার আশেপাশে যারা আছে, আছো যত মানে যথা, মানে আমার যত পুরজন বা এলাকাবাসী আছে, ইষ্ট, ইষ্ট মানে কি? ইষ্ট মানে হলো আত্মীয়, মিত্র, মিত্র মানে বন্ধু, আদি যারা বৃদ্ধ হয়ে গেছে বা এলাকার যারা গুরুজন তারা, সভাসদগণ, এবং তিনি যে রাজ দরবারে কাজ করতেন সেখানে সভাসদগণ। তাহলে এখানে তিনি তার পুরো পৌরজন মানে পরিচিত যারা আছে, ইষ্ট মানে তার পরিবারের যে মানুষগুলো আছে, মিত্র তার বন্ধু যারা আছে, আদি মানে এলাকার গুরুজন বা বৃদ্ধ যারা আছেন, এবং যথা সভাসদগণ এবং তার সভাসদে যারা আছেন ওদের। তাহলে এখানে তিনি কি বলছেন তাদেরকে নিয়ে? তান সবান পদে মোহর বহুল ভক্তি। এখানে তিনি বলছেন তাদের সকলের পদে মানে পায়ে, মোহর মানে আমার, বহু ভক্তি মানে কি শ্রদ্ধা, বহু মানে অনেক বেশি, বহুল ভক্তি মানে শ্রদ্ধা বোঝাচ্ছে। তাহলে এখানে তিনি বোঝাচ্ছেন সপুটে প্রণাম মোহর মনোরথ গতি। সপুটে মানে করজোরে প্রণাম, কাদের? প্রথমে সৃষ্টিকর্তার কাছে প্রণাম করেছেন, এরপরে বাবা মায়ের কাছে, এরপরে ওস্তাদদের কাছে, এরপরে এলাকাবাসী, বন্ধু, প্রতিবেশী, গুরুজন, সবার মনোরথ গতি, তিনি সবার কাছে প্রণাম করছেন। কেন প্রণাম করছেন? কারণ তিনি মনে করেন এই যে তার কাব্য লেখাগুলো, এগুলোর পেছনে তাদের সকলেরই অবদান আছে। মোহাম্মদ সগীর হীন, হীন মানে খুবই ছোট, নিজেকে তিনি খুবই ছোট করে দেখছেন।
বহ পাপভার মানে মোহাম্মদ সগীর একেবারে ক্ষুদ্র, বহ মানে ও তিনি বহন করছেন, পাপের ভার তিনি বহন করছেন, মানে তিনি নিজেকে পাপী হিসেবে সেখানে দিচ্ছে। সবানক পদে দোয়া মাগো বারবার, সবানক মানে সবার, এখানে তিনি সবাইকে উল্লেখ করছেন এবং তিনি অনেক বেশি পাপের জন্য সবার পায়ে তিনি দোয়া চাচ্ছেন, বারবার তিনি দোয়া চাচ্ছেন। তাহলে আমরা এখান থেকে কবিতাটা বুঝতে পারলাম। এই দেখো প্রথম 6 চরণে এখানে বিশেষ করে মায়ের কথা বলেছেন, এর পূর্বে যার কথা বলেছেন তিনি হলেন সৃষ্টিকর্তা, এর পরবর্তীতে 4 লাইনে বাবার কথা বলেছেন, এর পরবর্তীতে ওস্তাদের কথা বলেছেন, এর পরবর্তীতে তিনি বলেছেন এখানে, এর পরবর্তীতে তিনি গ্রামবাসী বিভিন্ন মানুষদের কাছে নিজের ভক্তি জানিয়েছেন, এর পরবর্তীতে মোহাম্মদ নিজেকে খুব ছোট হিসেবে বিবেচনা করে সবার কাছ থেকে তিনি দোয়া চেয়েছেন। এরপরে যদি আমরা দেখি, চলো আমরা শব্দার্থ দেখব, পাঠ পরিচিতি দেখব। তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। এখানের মধ্যে দেখো পিঁপড়ার ভয়ে মাও না থুইল মাটি, এখানে এই লাইনগুলো খতে আসার সম্ভাবনা বেশি, তোমাকে ব্যাখ্যা করতে বলবে, ব্যাখ্যাটা চাইলে তুমি এখান থেকে দেখে নিতে পারো। তারপর অশক্য আছিল মুই দুর্বল ছাওয়াল, এই লাইনগুলো তোমার খতে আসতে পারে। পাঠ পরিচিতির মোস্ট ইম্পর্টেন্ট কিছু বিষয় আছে। shah muhammad সগীরের ইউসুফ জুলেখা কাব্যের বন্দনা পর্ব থেকে গৃহীত এই কবিতা অংশ বন্দনা নামে সংকলিত হয়েছে। মোস্ট ইম্পর্টেন্ট লাইন, এটা থেকে এমসিকিউ হবে। বন্দনা পর্বটা কিন্তু অনেক বড়, এখানে শুধু গুরুজনের প্রতি বন্দনা মানে কি শ্রদ্ধা অংশটুকু স্থান পেয়েছে। মানে গুরুজন বলতে বাবা মা, প্রতিবেশী, নিজের শিক্ষক, ওদের প্রতি প্রশংসাটা এখানে প্রকাশ পেয়েছে। কবি তার মূল কাব্যের প্রারম্ভে সৃষ্টিকর্তা আল্লাহর প্রশংসা করেছেন। মানে তার এই যে প্রথম যে কাব্যের যে প্রথম লাইনগুলো ছিল, কবিতার যে প্রথম লাইনগুলো, সেখানে তিনি আল্লাহর প্রশংসা প্রথমে করেছেন, এরপরে বাবা মা, এরপরে ধারাবাহিকভাবে সংকলিত হয়েছে এই কবিতাংশে জন্মদাতা পিতামাতার, জ্ঞানদাতা শিক্ষকের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। পিতামাতার অশেষ দুঃখ কষ্ট স্বীকার করে পরম যত্নে সন্তানকে বড় করে তোলেন, শিক্ষক জ্ঞান দান করে তাকে মানুষ হিসেবে গড়ে তোলেন, তাই তাদের প্রতি অফুরন্ত শ্রদ্ধা দেখাতে হবে। কবি তার কাব্য রচনায় সাফল্য লাভের জন্য সবার কাছে দোয়া কামনা করেছেন। শ্রদ্ধাবোধ ও কৃতজ্ঞতা মানুষের প্রধান ধর্ম কবিতাংশে তাই প্রকাশিত হয়েছে।